আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব অসম্ভব মজার মুখে স্বাদ লেগে থাকার মতো মুখশলা পিঠা। তেলে ভাজা মুখশলা পিঠা তো অনেক খেয়েছেন, একবার হলো এইভাবে পানির ভাপে এই মুখশলা পিঠাগুলো খেয়ে দেখতে পারেন। মুখে স্বাদ লেগে থাকার মতো এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। এভাবে পিঠা তৈরি করলে একটা পিঠা খেয়ে কিন্তু কখনোই মন ভরবে না, এত বেশি মজাদার হয় এই পিঠাগুলো, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে এই পিঠার জন্য খিরসাটাকে রেডি করব। এজন্য দুই কাপ পরিমাণ নিয়ে নিলাম লিকুইড দুধ, আর এখানে আমি নিয়ে নিছি দুই কাপ পরিমাণ ছানা। এখন এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। যখনই খুব ভালোভাবে জাল হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব আমি গোটা গরম মশলা, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। সুজিটাকে মিশিয়ে নিয়ে এক মিনিট পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নিছি। আর এক মিনিট পর এখন আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ এখানে ছানা। আপনারা চাইলে এক কাপ ছানা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। ছানা দেওয়ার কারণেই এই খিরসার পুরটা কিন্তু খুবই মজাদার হয়। এভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন। এখন এই ছানাটা দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন, মিষ্টি যতটা পছন্দ করেন ততটাই দিয়ে দিবেন। এখন চুলাটাকে একদম হাই হিটে রেখে এইভাবে নেড়েচেড়ে এই খিরসাটাকে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। অবশ্যই এই খিরসাটাকে খুব ভালোভাবে ঘন করে নেবেন, এতে করে কিন্তু পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে আর পিঠাগুলো একদম পারফেক্ট হবে। যদি এই খিরসাটা নরম হয়ে যায় ওই ক্ষেত্রে পিঠা বানানোর পরে ভাপে দেওয়ার সময় পিঠার পুরটা বের হয়ে যাবে বা পিঠা বানানোর সময় পিঠাগুলো পারফেক্ট হবে না। এই জন্য খিরসাটাকে খুব ভালোভাবে ঘন করে রান্না করে নেবেন। প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে করতে দেখতেই পাচ্ছেন খিরসাটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন এই খিরসাটাকে আমি একটা প্লেটে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি পিঠার জন্য ডো তৈরি করব। এজন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম আমি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন এই দুধটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিব। যখনই দেখবেন খুব ভালোভাবে বলক চলে আসছে ওই পর্যায়ে সেখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর তিন থেকে চার চামচ পরিমাণ চিনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু অরেঞ্জ ফুড কালার। এটা দিলে ডোয়ের কালারটা খুব সুন্দর লাগবে। এটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক কাপ পরিমাণ এখানে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে সাথে সাথে মিশিয়ে নিতে হবে, আর কোনোভাবে যেন দানা বা গোটা অংশ না থাকে। এইভাবে খুব ভালোভাবে সাথে সাথে মিশিয়ে নেবেন।
এইভাবে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো চুলার আঁচটা একদম লো হিটে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দেব। এই ডোটা কিন্তু একেবারে শক্ত করা যাবে না, আমি দেখিয়ে দিব এই ডোটা কীরকম রাখবেন। একদম সফট যদি হয় এই ডোটা তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট হবে। এভাবে আমি আরও দুই থেকে তিন মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম চুলাটাকে অফ করে। আর যখনই কিছুটা ঠান্ডা হয়ে গেছে ওই পর্যায়ে এসে একটা বোলে ঢেলে নিলাম। এখন এই ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিছি, দেখতেই পাচ্ছেন ডোটা কত বেশি সফট হয়েছে। এখন এখান থেকে এইরকম ছোট্ট একটা লেচি নিয়ে নিলাম। এখন এইভাবে একটা রুটি বানিয়ে নিব। এখন এইরকম একটা কৌটার সাহায্যে কেটে নেব। আপনারা যেরকম রাখতে চান ঠিক ওই রকম করে কাটতে পারেন। আমি এই রকম সাইজের রাখবো সবগুলো, একটু বড় বড় করলাম। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এদিকে খিরসাটাও কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে খিরসাটাকে তৈরি করে নেবেন। এখন আমি এইভাবে পিঠাগুলো বানিয়ে নিব। অবশ্যই পিঠার মুখটা খুব ভালোভাবে লাগিয়ে দিবেন, এতে করে কিন্তু ভাপ দেওয়ার সময় পিঠাটা ফেটে যাবে না। এখন আমি এইভাবে পিঠার ডিজাইনটা করে নেব। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এভাবে আমি কিছুটা পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে দিয়ে দিব। এজন্য আগে থেকে একটা ফ্রাই প্যানে পানি বসাই দিছি। আর পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে এসে একটা খাঁচি দিয়ে দিব এরকম ছিদ্রযুক্ত। আর অবশ্যই যেই খাঁচিতে আপনারা পিঠাগুলো ভাপ দিবেন ওই খাঁচিতে ঘি বা একটুখানি রান্নার সাদা তেল এইভাবে ব্রাশ করে দিবেন। ওই ক্ষেত্রে পিঠাগুলো ভাপ দেওয়ার সময় খাঁচিতে লেগে যাবে না। এখন এইভাবে পিঠাগুলো দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন চার মিনিট পর পিঠাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পিঠাটা আমি উঠিয়ে নিব।
একইভাবে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নিছি। আমি একটু বড় বড় করছি, এজন্য পিঠাগুলো অনেক কম হয়েছে আর অনেক বেশি বড় বড় হয়েছে। আপনারা চাইলে আরও ছোটো করে আরও বেশি করে তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল অসম্ভব মজার ছানার খিরসা ভরা মুখশলা পিঠা। এইভাবে একবার হলো বাসায় তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ এইভাবে একবার তৈরি করলে বাসায় আপনারা বারবার তৈরি করবেন। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। এই পিঠাগুলো মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটা টেস্টি হয়। দেখতেই পাচ্ছেন ভিতরে পুরে ঠাসা আর অনেক বেশি নরম তুলতুলে, খেতেও কিন্তু মাশাল্লাহ খুবই মজাদার হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।